আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো ফাইনালি উঠে পড়লাম ট্রেনে, মুম্বাই ট্রেনে। তো ছেড়ে দিল এখন মুম্বাই ট্রেনে। Tamjid তো উঠে অনেক হ্যাপি। তো Tamjid এর শুধু খেলাধুলাগুলো আপনারা দেখুন কি করছে Tamjid.
এটা আমার লাগেজ, তোমার এই লাগেজটা আমার।
পড়ি যাবা, পড়ি মাথায় লাগবে, ওটা জায়গা নাই। পড়ি যাবা, মাথায় লাগবে বেটা।
তো দেখতেই পাচ্ছেন Tamjid এর দুষ্টুমি। তো নিচে ওপরে ছিল ভাই, তার নিচে ছিল ভাবি, তার নিচে ছিল মাজান, তার মানে পাশে ছিলাম আমি। দুটো নিচে, একটা মিডিলে আর একটা ওপরে সিট পড়েছিল। খুব সুবিধাই ছিল, কোনো অসুবিধা হয় না আল্লাহর রহমতে। তো Tamjid তো খুব এনজয় করছে, দেখতেই পাচ্ছেন Tamjid অনেক হ্যাপি। তো দিদিও পাতি নিয়েছিল। তারপর মানে এটা আমি রাত্রে তুলিনি, রাত্রে তো উঠেছিলাম সন্ধ্যের দিকে। তো সকালে তো চা খাওয়ার পর আমরা ভাই রোল নিয়েছিল, এগুলো খাওয়ার মানে খেতে খেতে মনে পড়ছিল ছোটোবেলার দিনগুলো। আমরা যখন স্কুলে যেতাম তখন এইগুলো খেতাম, ছোটোবেলায় এইগুলো খেয়েছি। 5 টাকা করে নিত স্কুলে। তো যখন ছোট ছিলাম তখনও খেতাম স্কুলে, মানে দোকানে। তো আর এক প্যাকেট কেক নিয়েছিল, আর এক প্যাকেট ওই রোলগুলো নিয়েছিল, ক্রিম রোলগুলো। তো Tamjid তো অনেক হ্যাপি, তো বলছে আমি কি খাচ্ছি, ক্রিমগুলো বের করে খাবো, সেটাই বলছিল Tamjid. তো এই যে আর এক ডজন কলা নিয়েছিল, কাঁঠালি কলা Tamjid এর জন্য, সবাই মিলে খেয়েছিলাম। তো মাজানের একটু অসুবিধা হচ্ছিল, মানে প্রচুর ঠান্ডা রাত্রে। আর তুলে নিয়েছিলাম 10 লিটার পানি তুলে নিয়েছিলাম, মানে ট্রেনে বারবার নিতে হবে না সেই জন্য। তো Tamjid তো নানির কোলে এখন বসে আছে, Tamjid এর নানি বসে আছে। তো মাজান এসেছে বলেই আমার অনেক মানে হেল্প হয়েছে, অনেক কষ্ট দূর হয়ে গেছে। যেহেতু আমাকেই সব কষ্ট মানে নিতে হয়, আর ওর পাপাকে, তোর পাপা তো এখন ছিল না, বোম্বাই চলে এসেছিল, কেউ ছিল না দোকানে সেই জন্য। আর এই যে ও নানার দোকানে চকলেট নিয়ে এসেছিলাম Tamjid এর জন্য, Tamjid এর ফেভারিট চকলেটগুলো 10টা 10টা করে নিয়েছিলাম। তো 5টাও ছিল ওই তেঁতুল ফ্লেভার ওই চকলেটটা। তো Tamjid তো অনেক খুশি হয়েছে এগুলো আনার পর। আব্বু বললো যে নিয়ে নাও, তো নিয়ে নিয়েছিলাম। আর খাচ্ছিল আর কাঠিগুলো ছুঁড়ে ফেলে দিচ্ছিল, খুব দুষ্টুমি করছিল Tamjid. তো তারপরে 1-3 প্যাকেট কিনেছিলাম ক্রিম, ক্রিম পাউরুটিগুলো কিনেছিলাম, খুবই সুন্দর খেতে। তো সবাই মিলে খেয়ে নিলাম একটা করে। তো মাজান খায়নি। তো তারপর আমার নানির গাছের কুল, তো সেই সেরা কুল, তো ব্যাগে ভরা ছিল। মা বলছিল খাবে না, তো আমি বললাম ঠিক আছে খাবো। ভাবিও বললাম। তো বিশাল এনজয়, একটা মগ দিয়েছিল ফ্রি, ওই 10 লিটারের পানি নিয়েছিল সেই জন্য। তো এদিকে Tamjid এর ফ্রেন্ড হয়ে গেছিলো ট্রেনে। তো এই যে এখন ভাবি ধুচ্ছে, আর এদিকে মা স্পেশাল একটা পার্সোনাল বানিয়েছিল নুন মরিচ, ওখানে দেওয়া আছে ধনোর পাতা, লঙ্কা, লবণ, তো এসবই দেওয়া ছিল। তো এইদিকে আমরা কুল খাচ্ছি, আর ওই যে গাছে কুল ধরে আছে কতগুলো, মনে হচ্ছে যে এই গাছ থেকে কুলগুলো আমরা পেড়ে আনলাম, কিন্তু একদমই না, ওটা আমার নানির গাছের কুল। খুবই মিষ্টি ছিল, একটু টক ছিল না, খুবই সুন্দর খেতে। ভাবি আর আমার জন্য এনেছিল নানি যান। তো এখন নানি যান আর আব্বু বাড়িতে আছে, আর একটা ফুফু থাকে। তখন এখন রান্না করে দেয় বলে অনেক হেল্প নাই, তো আব্বু তো একা বাড়িতে, একা আসা যাবে না, একা ফেললে তো আসা যাবে না, সেই জন্য নানি যান আছে। তো এই যে কুলগুলো ধোয়া হয়ে গেল, আর এখন নুন মরিচ দেবো, মাখাবো। তো খুবই টেস্টি, দারুণ লাগছিল ট্রেনে বসে আর কুল গাছগুলো দেখেই মানে লোভ লাগছিলো যে কুল খাবো খাবো। তখন মাই বললো যে আমাদের তো ব্যাগে কুল ভরা আছে, ওগুলো খাও। আবার আমরা ওই শালিমার ওই স্টেশনে বসেও খেয়েছিলাম ভাবি আর আমি নুন মরিচ দিয়ে সবাই মিলে। তো মা খায় না, ভাই আমি ভাবি খেয়েছিলাম। তো বারবার দেখতে ইচ্ছে করছিল জানালা থেকে ওই কুলের গাছটা। তো পাশের ওই Tamjid এর ফ্রেন্ড হয়ে গিয়েছিলো, তো ওই দিদিদেরকে বলছিলাম খাবে, তো বলছে এটা তো না করাই যাবে না একদম, দাও দাও, আমাদেরকেও কুল অনেক ভালো লাগে। তো শুনে অনেক ভালো লাগলো। তো দিদিগুলোও খাচ্ছিলো, সবই দিয়ে দিলাম যেগুলো মাখালাম। তো আবারও ছিল অর্ধেক, তো সেগুলো আবারও
ঢেলে নিল। এবার আমরা খাবো এগুলো পার্সোনাল। তো তারপর খেতেই পারিনি কিছু, অল্প খেয়েছিলাম, আবারও দিয়ে দিয়েছিলাম সব। তো সবগুলো দিদিদেরকে দিয়ে দিয়েছিলাম। তো অনেক হ্যাপি ওই যে দিদিরা বসে বসে খাচ্ছে, Tamjid এর ফ্রেন্ড হয়ে গেছিলো। তো সবাই এনজয় করে খাচ্ছিলো। কুলটা অনেক ফেভারিট, গাছ থেকে দেখছিলো। সব কিছু না বললেও কুলটা কিন্তু কেউই না বলে না, অনেক টেস্টি।
তো জিভে জল কার কার আসছে কমেন্টে করো অবশ্যই। তো জিভে জল আসা সেরকম মানে নুন মরিচ এসব মাখাইনি, অতটাও আসবে না। তো এই যে ভাই এখন নিল 3টে চপ, মানে ভাবির জন্য, আমার জন্য, ভাইয়ের জন্য মুড়ি দিয়ে মাখাবে। ভেবেছিল একটা করে খাবো, তো বলছে যে না মুড়ি দিয়ে খাই। তো তারপর আমরা মুড়ি দিয়ে মাখাই, মানে ভাই মাখায়। আর Tamjid এগুলো বলছে লঙ্কা কেন নিয়েছো এরকম বলছিল। তো এই যে এখন ভাইকে দেবো, ভাইয়ের একটু ঠান্ডা ঠান্ডা মানে
সেই জন্যই আমরা মানে এই যে এখন চপ মুড়ি লঙ্কা বানিয়েছে, তো মুড়ি দিয়ে মাখিয়েছে, খুবই টেস্টি। আর ওদিকে Tamjid ছিল ওই দিদিটার কাছে বসে বসে জানালা থেকে দেখছিল অনেক কিছু। তো আমরা এদিকে মুড়ি খাচ্ছিলাম আরামসে, কোনো কষ্টই হয়নি। ও দিদিদের কাছেই ছিল, চা খাচ্ছিল, অনেক কিছু খাচ্ছিল। তো এই যে ট্রেন যাচ্ছে, মালগাড়ি, তো মাল ট্রেন, তো অনেক বড় ছিল। Tamjid তো ওদিক থেকে দেখছিল, আমরা এদিক থেকে দেখছিলাম, ওদিকেও যাচ্ছিল। তো চারিদিকে গাছপালা দেখে তো দারুণ লাগছিল, ভিউটা অনেক সুন্দর আর হাওয়া দারুণ। ফার্স্ট টাইম মানে যাচ্ছি এই ট্রেনে আর কি, এসি ট্রেন যাওয়া হয়নি মায়ের জন্য, যেহেতু মায়ের ভাইয়ের এসির মানে অ্যালার্জির একটু প্রবলেম আছে সেই জন্য। তো অনেক ঠান্ডা লেগে যাবে, তো আমারও ভালো হয়েছে বাবুর জন্য। এই ট্রেনে অনেক ঠান্ডা লাগছিল প্রচুর, তো ওই ট্রেনে তো যেতেই পারতাম না এই সময়ে। তো ফার্স্ট টাইম যাচ্ছি মুম্বাই এই ট্রেনে করে, নয়তো এবার নিয়ে আমার চারবার মুম্বাই আসা হলো। তো ওই পাহাড়গুলো দেখছিলাম, উঁচু উঁচু পাহাড়গুলো খুবই সুন্দর লাগছিল। আর ভাবিকে দেখাচ্ছিলাম, ভাবি তো ফার্স্ট টাইম আসলো মুম্বাই, ভাই ভাবিকে বেড়াতে নিয়ে এসেছি। আর মা জানি এর আগেও একবার এসেছিল আমাকে নিতে। তো খুবই সুন্দর। আপু এসেছিল একবার মুম্বাই, তো আর আসা হবে না, যেহেতু নিজের একদিকে ব্যবসা আর মানে আগরবাতির মেশিন আছে ওদিকে বিজনেস, আর এদিকে মানে দোকান আছে, তো আসাই হবে না আব্বুর আর। তো উঁচু উঁচু পাহাড় দেখে তো ভাবি অনেক অবাক, প্রচুর মানে দেখেই খুশি। তো তারপর দুপুর হয়ে গেল, তারপর ভাতেরও অর্ডার দিয়েছিলাম, ভাত দিয়েছিল। ভাতের সঙ্গে ছিল মুগ ডালের তরকারি, মাছের আমরা মাছ বলেছিলাম, চিকেন, মাছ, ডিম এসব ছিল। তো একটা আলুর তরকারি ছিল, ডাল ছিল, মাছের তরকারি, চিকেন ছিল, অনেক কিছুই ছিল, আর চাটনি। তো এই যে, তো এইগুলো যাদের অর্ডার ছিল তো তাদেরই ভাত তো এখানে রেখেছিল। তো এই যে এখন জানালা থেকে দেখছিলাম উঁচু উঁচু পাহাড়গুলো, দারুণ লাগছিল। ভাবি আর আমি জানালা থেকে দেখছিলাম এগুলো। এই যে সূর্য ডুবছে এখন আস্তে আস্তে, খুব সুন্দর লাগছিল। আর চারিদিকে শুধু গাছপালা আর গাছপালা।
না না ছাড়ে, ট্রেন থেকে ছাড়ে।
আমি তো গেছি
কি করে আবার লোকেশনে আসতে পারবা? হবে এবার ডালে যদি লেগে যায় না আর পাবা না।
লাগবে।
ব্যাগকে আর কজুর কজুর মুখে যাইবা কোথায়?
রিম্পা আবার আইবে।
এই যে Tamjid এখন নানার দোকানে চকলেটগুলো নিয়ে বসে আছে, খাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই যে খুবই সুন্দর লাগছে, আরও অনেক কিছু আছে আপনাদেরকে দেখানো, সব কিছু আস্তে আস্তে দেখাবো। তো পাহাড়ের মানে তলা যেভাবে মানে ট্রেনটা গিয়েছে, আমরা তখন নিচে ট্রেনের, তো সেই ভিডিওগুলো আসবে।
সেই ভিডিওগুলো খুব জলদি আসবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।